পুলিশ যখন কেসে দিতে হবে তাহলে ধরে রাখা যাবে না, সমস্ত শিক্ষক তালা লাগিয়ে দিবে। বেগম খালেদা জিয়া উৎসব ভাতা দিয়েছিলেন, তাহলে সেই টাকাকে কি বেগম খালেদা জিয়ার পকেট থেকে এনেছিলেন? উৎসব ভাতার টাকা কি পকেট থেকে এনেছিলেন? তার সিন্ধুক থেকে এনেছিলেন? নাকি শহীদ জিয়ার জমানো টাকা এনেছিলেন? আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের সেনাপ্রধান ছিলেন, মহান স্বাধীনতার ঘোষক ছিলেন। তার স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে আপামর জনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে উনিশশো একাত্তর সালে দেশকে স্বাধীন করেছিলেন। কিন্তু সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রপতি হয়েছিলেন, কুচক্রীরা তাকে হত্যা করেছিল। হত্যার পরে তার কোনো ব্যাংক ব্যালেন্স পাওয়া যায়নি, তার কোনো নতুন কাপড় পাওয়া যায়নি, তার সুটকেসে পাওয়া গিয়েছিল ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া লুঙ্গি। তারপরেও তিনি শিক্ষকদের জন্য করেছিলেন, তারপরেও তিনি শিক্ষা ব্যবস্থার জন্য করেছিলেন। তাহলে আজকে ডক্টর ইউনূস সাহেব আপনি নোবেল লরিয়েট, আপনি নোবেল থেকে অনেক টাকা উপার্জন করেন। আপনি একটা জায়গায় বক্তব্য দিলে যে টাকাটি পান সেই টাকাটি দিলেই আমাদের এই শিক্ষকদের এমপিওভুক্ত করা সম্ভব। আসুন না, একটু মানবিকতার পরিচয় দিন। আপনি যে একজন শিক্ষক তার পরিচয় দিন। এই শিক্ষকদের জন্য আপনি এমপিওভুক্তর ব্যবস্থা করে দিন। শহীদ রাষ্ট্রপতি যেমন করে ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, শিক্ষকদের বেতন প্রদান করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, শিক্ষকদের অবসর সুবিধা দেওয়ার জন্য, শিক্ষকদের উৎসব ভাতা দেওয়ার জন্য, শিক্ষকদের শতভাগ বেতন প্রদান করার জন্য যেমন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষকদের হৃদয় স্থান করে নিয়েছে, ঠিক তেমনি করে আমি বলতে চাই, ওই প্রধান উপদেষ্টা, আপনি সারা পৃথিবীর মন জয় করতে পারেন, আমরা তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। সুতরাং আপনি ন্যূনতম আমার এই শিক্ষক ভাইদের হৃদয়কে জয় করেন, আর তা যদি না পারেন আমাদের যে সমস্ত শিক্ষা উপদেষ্টা রয়েছেন, মানে শিক্ষক যারা, শিক্ষা উপদেষ্টা মানে যারা শিক্ষক উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, যারা দেশকে পরিচালনা করছেন, দেশের ভাগ্যের উন্নয়নের জন্য চিন্তা করছেন, কিন্তু শিক্ষকদের জন্য কোনো চিন্তা আপনারা করছেন না। আমি বলতে চাই, আপনাদের ওই ক্ষমতা চিরস্থায়ী হবে না। আমি বলতে চাই, আপনাদের জীবনও চিরস্থায়ী হবে না। আপনারা যখন মৃত্যুবরণ করবেন তখন এই শিক্ষক সমাজ ভেবে দেখবে, যদি অভুক্ত রেখে আপনারা চলে যান, এই শিক্ষক সমাজ আপনাদের জানাজায় অংশগ্রহণ করবে কিনা তারা ভেবে দেখবে। শিক্ষকদের কাছ থেকে লেখাপড়া শিখেছেন, আজকে কিন্তু ছাত্র উপদেষ্টাও কিন্তু উপদেষ্টা হয়েছেন, তারাও তো আমাদের শিক্ষক, আমাদের ছাত্র, তাদের হৃদয়কে কাঁপে না? অসংখ্য শিক্ষক আজকে রাজপথে রয়েছেন। আমি তোমাদের বলতে চাই, তোমরা উপদেষ্টা হয়েছ, তোমরা তরুণ সমাজের প্রতিনিধিত্ব করছো, তোমরা আগামী দিনে বাংলাদেশকে জাগিয়ে তুলবে, নতুন একটি বাংলাদেশ গড়ে তুলবে। তোমরা প্রয়োজনে একটা ইতিহাস সৃষ্টি করে যাও। আমাদের আমাদের যে টাকাটি বাজেটে রয়েছে, শুধুমাত্র সেই টাকার মধ্যে থেকে যে কয়টা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা সম্ভব সেই কয়টা প্রতিষ্ঠান অন্তত করে দেন।
এমপিও কোড লাগবে, ইন্ডেক্স সকল ইন্ডেক্স
আর যেগুলি পারবেন না, পরবর্তী বাজেটের জন্য আবার আপনি ঘোষণা দিয়ে দেন যে এই প্রতিষ্ঠানগুলি আমরা করলাম, পরবর্তী বাজেটে যে টাকা হবে সেই টাকা থেকে পরবর্তী বাজেটে এই প্রতিষ্ঠানগুলি আমরা করব।
ইন্ডেক্স সর্বগুলো ইন্ডেক্স।
আপনারা সবার জন্য ইন্ডেক্সটি চালু করে দিয়ে যান, সবার জন্য বৈষম্যহীন একটা ব্যবস্থা গড়ে তুলে যান। তা না হলে এদেশের শিক্ষক সমাজ আপনাদেরকে ক্ষমা করবে না। ভাইয়ের আমার, আপনাদের এই শুরু থেকে আমাদের এই সেলিম সাহেব, আমাদের মনিমুল ভাই, দবিরুল ভাই বা অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন, সবাইকে নিয়ে আমি একদম শুরু থেকে আপনাদের এমপিভুক্ত করার জন্য চেষ্টা করেছি সেলিম ভুঁইয়া সাহেবের নির্দেশে।
ছিল ছিল।
এমনকি এমনকি আমাদের যেদিনকে উৎসব ভাতা দেওয়া হয়েছিল এই সরকার, সেই বেগম খালেদা জিয়া পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা দিয়েছিলেন, আর উৎসব ভাতা বাড়ানো হয়নি। পরবর্তী পর্যায়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উৎসব ভাতা চেয়েছিলাম, তারা কিন্তু পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছিলেন। সেদিনও আমরা বলেছিলাম, সেলিম ভুঁইয়া সাহেব সেদিনও বলেছিলেন যে বাজেটে যে টাকাটা রয়েছে সেই টাকাটা দিয়ে অন্তত কিছু প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করেন। তারা করেনি। তারা বলেছিলেন নতুন বাজেটে আমরা আরো কিছু টাকা বরাদ্দ চাইব এবং সেই টাকা দিয়ে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করাবো। আপনাদের যে এমপিওভুক্ত করার নীতিমালা প্রণয়ন করা হয়েছে, আপনার এই নেতৃবৃন্দ সহকারে বারবার করে আমাকে মন্ত্রণালয়ে যেতে হয়েছে, মন্ত্রণালয়ের সচিবের সাথে বসেছি, এডিশনাল সেক্রেটারির সাথে বসেছি, ডিএস এর সাথে বসেছি, যারা এই নীতিমালা প্রণয়নের সাথে জড়িত ছিল তাদের সাথে বসেছি, বলেছি এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত বেহাল দশার মধ্যে আছে, এদেরকে যদি আপনি ওই মানে আকাশের চাঁদ ধরার মতো নীতিমালা প্রণয়ন করেন তাহলে একটা প্রতিষ্ঠানও এমপিভুক্ত হতে পারবে না। এরা জীর্ণ, এটা এরা শীর্ণ, প্রতিষ্ঠানগুলি ভেঙে চুরে গুড়িয়ে গিয়েছে, সেখানে ছাত্রছাত্রী কোথায় থেকে আসবে, সেখানে ফলাফল কোথায় থেকে আসবে? তাই আমি বলেছি আগে তাদের খাওয়ার ব্যবস্থা করুন, আগে তাদের এমপিওভুক্ত করুন, প্রয়োজনে তিন বছরের জন্য শর্ত দিন, তিন বছরের মধ্যে যদি তারা ফলাফল ভালো না করতে পারে ওই প্রতিষ্ঠানকে এমপিও থেকে নাম কেটে দিবেন। আপনারা নীতিমালা সহজ, নীতিমালা সেটি সহজ করুন, শর্তগুলি সহজ করুন। আমি দিদির সাথে বসেছি, আপনাদের নেতৃবৃন্দ জানে, আমি বলেছি প্রতিটি প্রতিষ্ঠান যেন ওই আপনারা যদি পঞ্চাশ জন ছাত্র ধরেন, সেখানে একটা প্রতিষ্ঠানে যদি উনপঞ্চাশ জন ছাত্র থাকে সেখানে আপনি তাকে শূন্য মার্ক দিবেন। আমি বলেছি এটা মানি না, আটচল্লিশ জন থাকলে তাকে নাম্বার দিতে হবে, চল্লিশ জন থাকলেও তাকে নাম্বার দিতে হবে, তবে অনুপাতিক হারে কিছুটা কমিয়ে দেন। এটা কি আমার অন্যায় ছিল? আনুপাতিক হারে কিছুটা কমিয়ে দিন। আমি ওখানে পঞ্চাশ চাই না, বিশ চাই। আপনি পঞ্চাশ জন থাকলে যদি তাকে তিরিশ মার্ক দেন, করে যে মার্কটা হয় সেই মার্কটা তাকে দেন। এভাবে যদি তারা পায়, তারা যদি এমপিওর যোগ্য হয়, তাদের সুপারিশ করবো না, আমরা এমপিও চাইবো না। এ কাজ করেছি। আমাদের প্রত্যাশা ছিল, আপনাদের নেতৃবৃন্দের সাথে কমিটমেন্ট করেছে, অতি অল্প দিনের মধ্যেই এই নীতিমালাটা চূড়ান্ত করব, চূড়ান্ত করে আবেদন চাইব। কিন্তু কেন কেন আজ পর্যন্ত সেই নীতিমালা চূড়ান্ত হলো না? জবাব দিতে হবে। কেন এখন পর্যন্ত আবেদন চাওয়া হয় না, তার জবাব দিতে হবে। কি রহস্য রয়েছে? আপনাদের যাওয়ার সময় শেষ হয়ে আসলো। আপনারা এখন আপনাদের ওই লটি গোটা গুছাচ্ছেন, আপনারা এখন লটি গোটা গুছাচ্ছেন, গুছিয়ে যাবেন কোথায়? শেখ হাসিনা ভারতে পালিয়েছে, আপনাদের কিন্তু ভারতে জায়গা হবে না, আপনাদের পাকিস্তানে জায়গা হবে না, আপনাদেরকে বাংলাদেশে থাকতে হবে। আর যেখানে আপনারা থাকবেন সেখানে এই শিক্ষকরা আপনাদের দেখে থুতু ফেলবে, থুতু ফেলবে, আপনাদেরকে ঘৃণা করবে। আপনারা কথা দিয়ে কথা রাখেন না, আপনারা ওয়াদা দিয়ে ওয়াদা রাখেন না, আপনারা জাতির সামনে যে প্রতিশ্রুতি দেন সেই প্রতিশ্রুতি রাখেন না। আজকে সুন্দর একটি বাংলাদেশ আমরা গড়তে চাই। সুজলা সুফলা এই বাংলাদেশটিকে পৃথিবীর মানচিত্রে সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়তে চাই। আর সেজন্য প্রয়োজন আধুনিক একটা শিক্ষা ব্যবস্থা। তাহলে আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়তে গেলে আপনি শিক্ষকদেরকে অভুক্ত রাখবেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এমপিভুক্ত করবেন না, ছাত্রছাত্রীদের জন্য কোনো সুযোগ সুবিধা দিবেন না। আধুনিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব? আধুনিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব না। কিন্তু আমরা শিক্ষক, আমরা স্বপ্ন দেখি, আমরা আধুনিক বাংলাদেশ গড়ে তুলব। প্রয়োজনে সরকারকে পরিবর্তন ঘটাবো, নতুন সরকার আনবো। যেমনি করে শেখ হাসিনা আমাদেরকে সেদিন লাঠি পেটা দিয়ে উঠে দিয়েছিলেন, আমরা হাসিনার পতন ঘটিয়েছি। দু হাজার এক সালে বেগম খালেদা জিয়াকে এনেছি, আমাদের উৎসব ভাতা আদায় করেছি, আমাদের শতভাগ বেতন আদায় করেছি, আমাদের অবসর সুবিধা আদায় করেছি।
তেমনি করে এই তত্ত্বাবধায়ক সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আমরা আমাদের দাবি আদায় করব। তার পূর্বে তার পূর্বে আপনারা যেহেতু শিক্ষক, আপনারা যেহেতু শিক্ষক থেকে উপদেষ্টা হয়েছেন, আপনারা যেহেতু ছাত্র থেকে উপদেষ্টা হয়েছেন, আপনাদের আমরা শেষ সুযোগ দিতে চাই। আপনারা অবিলম্বে আমাদের ইন্ডেক্সগুলি দিয়ে দিন, অবিলম্বে আমাদের এমপিওভুক্ত করার ঘোষণা দিন, আমরা আপনাদেরকে ক্ষমা করব। আর তা না হলে মহান আল্লাহ তাআলার কাছে যে দোয়া, যে অভিশাপ আপনারা দেব, সেই অভিশাপের জ্বালায় আপনার পরিবার পরিজন নিয়ে আপনারা আগুনে জ্বলে পুড়ে মরবেন ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার সারাটি জীবন ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করেছেন, শিক্ষকদের শিক্ষকদের উন্নয়নের জন্য কাজ করেছেন। আজকে পরিতাপের বিষয়, আরেকটা বিষয় কিন্তু দু হাজার চার সালে কিন্তু এই নতুন শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার জন্য আমরাই উদ্যোগ গ্রহণ করেছিলাম। দু হাজার ছয় সালে সেটা এমপিভুক্ত করা হয়েছিল। তাই এই সেলিম ভূঁইয়ার নেতৃত্বে এনটিআরসি গঠিত হয়েছে। এনটিআরসির মাধ্যমে আজকে হাজার হাজার শিক্ষক বিনা পয়সায় চাকরি পাচ্ছে। তার আগে তো এমন ছিল না। তার আগে তো ম্যানেজিং কমিটিকে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি নিতে হতো। তার আগে তো ওই ম্যানেজিং কমিটির সভাপতি অথবা সদস্যের মেয়েকে বিয়ে করতে হতো, অথচ অথবা ম্যানেজিং কমিটির আত্মীয় স্বজন হতে হতো। আজকে যে সমস্ত শিক্ষক ভাইরা বিনা পয়সায় চাকরি পাচ্ছেন, শতভাগ বেতন উৎসব শতভাগ বেতন পাচ্ছেন, উৎসব ভাতা পাচ্ছেন, অবসরে গেলে অবসরের টাকা পাবেন, তারা সেলিম ভূঁইয়াকে ভুলে গিয়েছেন। তারা সেলিম ভূঁইয়ার নামে অপপ্রচার চালায়, মিথ্যা কথা বলে বেড়ায়। আরে সেলিম ভূঁইয়া যদি শিক্ষকদের মাথা বিক্রি করত, তাহলে এদেশের সবচেয়ে ধনী একজন মানুষ থাকতো, তাকে রিক্সা দিয়ে চলতে হতো না। তিনি যখন অবর কল্যাণ ট্রাস্টের সদস্য সচিব ছিলেন, একজন শিক্ষকের কাছ থেকে, মনে পড়ে আবার, একজন শিক্ষকের কাছ থেকে ওই কল্যাণ ট্রাস্টের একজন একজন কর্মচারী তিরিশ টাকা ঘুষ নিয়েছিলেন, তিরিশ টাকা ঘুষ নিয়েছিলেন। এই তিরিশ টাকা ঘুষের অপরাধে ওই কর্মচারীদের ওই কর্মচারীকে সেলিম ভূঁইয়া চাকরিচ্যুত করেছিলেন।
কল্যাণ ট্রাস্টে তো তখন ঘুষ ছিল না, অবসর সুবিধায় তো তখন ঘুষ ছিল না। এই সেলিম ভূঁইয়া যখন অবসর সুবিধা ছিলেন, নয় মাসের মধ্যে শিক্ষকদেরকে টাকা দিয়েছেন। সেই টাকা নিয়ে হাজার হাজার শিক্ষক হজে গিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক স্পর্শ করে সেলিম ভূঁইয়ার জন্য দোয়া করেছেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, আমার জন্য দোয়া করেছেন। যাদের জন্য, যাদের কারণে আজকে আমরা এই হজ হজে আসতে পেরেছি, তাদের জন্য, তাদের দোয়া, তাদের জন্য তারা দোয়া করেছেন। আর আজকে আমার অবসরপ্রাপ্ত ভাই ভাই বোনেরা, পাঁচ বছর কেটে গিয়েছে, ছয় বছর কেটে গিয়েছে, তাদেরকে অবসরের টাকাটা দেওয়া হয় না, তাদেরকে কল্যাণের টাকাটা দেওয়া হয় না। প্রতিদিন রাতে হাজার হাজার শিক্ষক ফোন করে, স্যার আপনারা নেতৃত্ব দিয়েছেন, আপনারা অবসর সুবিধা চালু করেছেন, আপনারা কল্যাণ ট্রাস্ট চালু করেছেন, তাহলে আজকে আমি কেন অসহায় অবস্থার মধ্যে জীবনযাপন করছি? আমি কেন একটি ট্যাবলেট কিনতে পারি না? আমি কেন আমার সন্তানটির স্কুলের বেতন দিতে পারি না? আমি কেন আমার কন্যাটির বিয়ে দিতে পারছি না? একটা ব্যবস্থা করুন। সেদিকে সরকারের হোশ নাই। তাহলে এই শিক্ষা মন্ত্রণালয় থেকে লাভটা কি? শিক্ষা মন্ত্রণালয় থেকে আপনি করছেনটা কি? আজকে শিক্ষকদের প্রশ্ন, আজকে একটা শিক্ষা প্রতিষ্ঠানের শাখা খোলা হবে, ক খ শাখা আছে, ছাত্র বেশি হয়ে গেছে, আর একটি শাখা খুলতে হবে, গ শাখা খুলতে হবে। এই গ শাখা খোলার জন্য দৌড়াতে হবে মন্ত্রণালয়ে। এটা কি মন্ত্রণালয়ের কাজ? কেন আজকে মন্ত্রণালয়ে দৌড়াতে হবে? কি স্বার্থ আপনাদের? শিক্ষকদের ডেকে নিয়ে যে আপনারা পয়সা কামানোর ব্যবস্থা করছেন। সময় আসছে, এই সরকারই শেষ সরকার নয়। আগামী দিনে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা এই শিক্ষকদের হয়রানি করছে, শাখা খোলার কাজটি পর্যন্ত তাদের হাতে নিয়েছে, বদলির কাজটি পর্যন্ত তাদের হাতে নিয়েছে।